সবার দ্বারাই টাকা পয়সা চাইছি, খালি মাইয়েক দর চাই নাই। কারণ মাইয়েক দর টাকা পয়সা চাইলে বউ আবার মাইন্ড করে। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যেটা আমরা বরিশাল্লি ভাষায় কই কি, কি অবস্থা, কেমন আছেন? আশা করি জন্মের মতো ভালো আছেন। তো হঠাৎ করিয়া কি ভিডিও বানামু, কোন দিকে যামু, কি স্ক্রিপ্ট দিমু, কি কথা কমু, এই কথার প্রেক্ষিতে মোর মাথায় একটা স্ক্রিপ্ট চললেইস, সেটা হইছে মোর কোনো বেস্টফ্রেন্ড নাই। আর এটা কেমনে কিভাবে, বেস্টফ্রেন্ড তো সবারই কম বেশি থাকে, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। আমার নাই কেমনে, এইটার আমি কেমনে বুঝি জানেন? কারণ ফ্রেন্ড সার্কেলের ভিতরে ভালোবাসা থাকবে, কোনো স্বার্থ থাকবে না, এটা হচ্ছে কথা। কিন্তু আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে, ওই একটা কথা আছে না যে আমার বন্ধুগুলো হচ্ছে কুত্তার মতো। কেন? কুত্তা হয় 10-12টা, যাই টেহে দুই একটা, তো এইরকম কথাটা, ঠিক আছে? তাই বিষয়টা হচ্ছে কি, পকেটে টাকা নাই, একাল মানি ব্যাগটা খালি, যে কোনো কায়দায় যে একখানে ঘুরতে যামু বা ভালো সুন্দর ভিডিও করবো, এই মানি ব্যাগটাই দেন, ঠিক আছে? এর মধ্যে কোনো কিন্তু টাকা পয়সা নাই, সব কাগজ আর এই কাঠমাটা বিজুবি এগুলো আছে। এখন আমি যে এই কথাটা বলছি, কেন বলছি এই কথাটার কিন্তু মোটামুটি একটা যুক্তিসঙ্গত একটা বিষয় আছে। তো বিষয়টা হইছে যে মাস শেষ বাড়ি আইছি, হ্যাঁ বরিশালের উদ্দেশ্যে আইছি, সবাইরে কই আইছি, মিথ্যে কথা হোক আর সত্য কথা হোক, যে মুই কিন্তু বাড়ি যাইয়া, ঠিক আছে, যে কোনো কায়দায় একসে সুন্দর সুন্দর জায়গায় যামু আর ভিডিও সিডিও করমু, ঠিক আছে, এবং আমাকেও লইয়ে যামু। হেই নে এখন দেখেন কি সুন্দর চিত্তেরাই রয়েছি গাছটার উপরে, ভালো দেয় না? ভালো দেখায়। তাহলে চাইলাম যে পার্কে টার্কে যামু, একটু ভালো জায়গায় যামু, মানি ব্যাগটা খালি, টাকা পয়সা নাই, হ্যাঁ ভাই বন্ধু জাগো তারা আছে, সবার দ্বারেই ফোন দিছি, সবার দ্বারেই টাকা পয়সা চাইছি, খালি মাইয়েক দর চাই নাই। কারণ মাইয়ের দ্বার টাকা পয়সা চাইলে বউ আবার মাইন্ড করে যে কোনো মাইয়ে তোমার টাকা দিলে সেটা এমনি দেয় নাই, কারণ হচ্ছে কি, হ্যাঁ তোমার লাগে সম্পর্ক আছে, পিরিতি আছে, কারণ মাইয়ে মানুষ তো। আবার করতে রেন যে আসলে আপনার বউ তাইলে এত সন্দেহ করে, যে সন্দেহ করবো না, আপনার বউ করে না? করে। আপনার স্বামী করে না? করে। কাগজ জন্য কইছি যদি মাইয়েরা ভিডিও দেখেন তাহলে কইছি স্বামীর কথা, আর যদি ওই পোলারা দেখেন তাহলে কইছি বউর কথা, ঠিক আছে? তো এই সে অবস্থা। তা পোলা বন্ধু মোর যে কজ্ঞ আছে এখন পর্যন্ত কায়দাটা কি, সবার দ্বারে কিন্তু মুই টাকা পয়সা কম বেশি চাইছি, ডেট দিছি কি কি মোরে দাঁড় দে, মানে মোরে দান করবা না, হুম এই কথা মোটেও না, দান করতে হইব না। আমি কইছি কি আজকে তো 25 তারিখ অলরেডি, ঠিক আছে, 26, 27, 28, 29, 30, 1, 2, 3 তারিখ ইনশাল্লাহ স্যালারি ঢুকে যাই। তো মোর কি কষ্ট হইরে একটু চলতে হইবে, হয়তো বা ঘুরতে পারবো না। এই এখন করতে রেন তাই মাস শেষ, টাহা নাই পকেটে, বাড়ি গেছেন গা। মানুষ তো সবসময় কি টাকা পয়সা থায় লাগে? এইটা তো বুঝতে হইবে, সবসময় কিন্তু টাকা পয়সা থায় না। তো ওই যে আনলে যে কয়টা খরচ মরচ হয়ে গেছে, মাইফোলার লগিয়া বাল বাচ্চার লগিয়া কিছু কেনাকাটা করতে যাইয়া হিসাব ছাড়া হয়ে গেছে, ঠিক আছে? এই হইছে অবস্থা। তয় মোর কোনো বেস্টফ্রেন্ড নাই, কথাটা আনলে এই নেই। বেস্টফ্রেন্ড থাকবে কেমনে? হ্যাগরডে কইছি কি, ভাই মোরে 500 টাকা দে, মোরে 1000 টাকা দে, বা মোরে 2000 টাকা দে। হেলার ফালারা মনে করছে কি যে মই অগদারে টাকা চাইছি মানে আজীবন, ঠিক আছে, আজীবন লই গেছি, মোরে দান করে দিতেছে, মুই এর দিমু না, দে মানে দে না, ধার। এবং টাকা পয়সার যে ধরন চাওয়ার, এটা তো বুঝতে হইবে যে ওই বেটা চাইছে ধার, সে মাসটা শেষ হইলে আবার স্যালারি পাইয়ে টাকা কগ্গ দিয়ে দিবে আনে, এইটা এইভাবে কইছি। হ্যাঁ, তবা করে কইছি, চোখের পানি হালাই কইছি যে দোস্ত দে 1000 টাকা পারলে একটু উপকার কর, মুই স্যালারি দে পাইয়ে তোকে দিয়ে দে মন। কি কমু দুঃখের কথা, <coughs> সবাই মোরে ফিরেই দেশ। তবে মুই গুছাই গাছাই আসলে এই কথাটা বলতে পারি নাই, মুই চাইলে 1 মিনিটে এই কথাটা শেষ করিয়া <coughs> তার থামাই হইছে অবস্থা, কাশ উঠিয়ে যায়, সত্য কথা কইতে গেলেও কাশ উঠিয়ে যায়, ঠিক আছে। তবে বিষয়টা হইছে এই জন্য মোর কোনো বেস্টফ্রেন্ড নাই। কেউ যদি ফোন মানে চাপড়ে ধরে আইয়ে জিগায় মোরে যে এখন তোমারে ধরা হইছে, তুমি কড হয়ে গেছো, তুমি তোমার বন্ধু বান্ধবের ফোন দাও যে তোমার টাকা ছাড়া ছাড়বো না, 1000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে, ঠিক আছে। এখন যদি মুই কোনো বেস্ট ফ্রেন্ডের ফোন দিই, তুমি ঘুরিয়ে ঘুরিয়ে সামনে আওগা, হ্যাঁ দেখো যে কথা কইতেছি ভিডিওর মধ্যে তোমার আওয়া লাগবে, যদি আওয়াই লাগে হেলা মোর দ্বারে আও, আও এদিকে আও। হ্যাঁ এখন এখন দৌড়ো পিস্কুল দিয়ে পলাই পলাই ভিডিওর মধ্যে আয় গুরুয়া গার কাম। যাই হোক সমস্যা নাই, কথা যেটা কইছিলাম হয়তো কই। তো অগদারে টাকা পয়সা চাইতাম যে দে 500 1000 টাকা দে, স্যালারি পেয়ে দেবো না, এই কেউ দেয় না, তাহলে বেস্টফ্রেন্ড থাকবে কেমন? বেস্টফ্রেন্ড আসলে বেস্ট ফ্রেন্ডের মতো হইতে হইবে, দুঃখ কষ্ট সুখ শান্তি সবসময় থাকতে হইবে। এটা হইছে বন্ধুত্বর কি ভালোবাসা। হ্যাঁ তোমরা বুঝবা না, তোমরা মনে হচ্ছে আরে টাকা দিলে মনে হয় দেবে না, কেউ লাগে এখন পর্যন্ত চেষ্টা আমি হরি নাই। ভিডিওর এই কথাগুলো এখন পর্যন্ত যারা শুনতে আছেন মনে থাকবে তোমার কথা, ঠিক আছে। তোমরা দেখা গেছে একজনের লই ঘুরতে গেছো, হ্যাঁ ওই বন্ধু খা থাক সব কথা আর কমু না, ঠিক আছে। তোমাকে সব জায়গা টাকা পয়সা লাগে, জীবনে কি তোমাকে কোনোটাকে যাই নাই, গেছি, তোমাকে উপকার করি নাই, করছি। তবে আজকে সত্যি একাল সত্য কথা, যদি ওটা ভিডিও স্কিপ বা কন্টেন্ট হিসেবে আমি আপলোড দেবো বা আপলোড দিলাম, কিন্তু এটা সত্য কথা, আমার পকেটটা খালি ছিল। আরও একটা সপ্তাহ হয়তো বা আমার কষ্ট করতে হবে, ইনশাল্লাহ আগামী মাসের 2-3 তারিখ আমার অ্যাকাউন্টে মোটামুটি মানসম্মত একটা টাকা আসবে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, কারোর জন্য কারো শূন্যস্থান খালি থাকে না, কেউ না কেউ পূরণ করে, এটা হচ্ছে অবস্থা। তবে তোরা যে বেস্টফ্রেন্ড আমার, তোরা যে বন্ধু, তোদের যে মনে স্থান দিয়েছিলাম, এটা মনে থাকবে। আমি জানি যে তোদের কাছে টাকা আছে, কারণ যখন চাপা মারতি না তোরা এভাবে চাপা মারতি যে, আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছো কিনা কেউ। তো এখন পর্যন্ত যদি আমার ভিডিওটা কেউ দেখে, আমার ফ্রেন্ডরা, তাইলে তাদের উদ্দেশ্যে বলবো, যখন চাপা মারতি যে আমার তো অমুকের লগে ভালো সম্পর্ক, চাইলে এখনই 5000 দেয়, আমি তো চলতে পারি যে কোনো সময়, ঠিক আছে? আমি তার সাথে ভালো সম্পর্ক আছে, সে আমাকে চাইলেই টাকা দেয়। যখন আমি বলি, দোস্ত তোর তো অমুক মাইয়ের লগে ভালো সম্পর্ক আছে, তোর অমুক বন্ধুর লগে ভালো সম্পর্ক আছে, তো মোর তো এখন পকেটটা খালি, একটু হেল্প কর, মুই স্যালারি পাইয়ে দিই দিমন। কই এই হেল্পটা তোর তোমরা করলা না, তাইলে তোমরা আমার কি এইডের বন্ধু, এইডের মনে থাকবে নেক্সট টাইম এরপর থেকে, ঠিক আছে? আমিও কিন্তু অনেক মানুষের হেল্প করছি, অনেক ভালোবাসছি, ডাকলেই গেছি, যেখানে যাইতে কইছে গেছি, ঠিক আছে? কিন্তু বিষয়টা হচ্ছে তোমরা যে কথাগুলো করলা, যে ব্যবহারটা করলা, যেভাবে চললা, এটা আসলে ঠিক করলা না আমার সাথে, ঠিক আছে? তো কষ্ট মানুষের চিরজীবন থাকে না। আগেও কই যে আজকে আমার ভিডিওর ধরনটা হচ্ছে আমার কোনো বেস্টফ্রেন্ড নাই, সত্যিই নাই, কসম আল্লাহর নাই, আর কোনো বন্ধু বান্ধবী বানাবো না, কারোর সাথে চলাফেরা বন্ধ, নিজে নিজের মতো করে চলবো, ঠিক আছে? নিজের কষ্ট যদি উদ্ধার করতে পারি, কারণ ব্যবসা করি না ভাই, গ্রামের কাজ বাজ করি না যে আমি একদিন কাজে গেলেই আমার টাকা আসবে। আমরা চাকরিজীবী লোক, ঠিক আছে? প্রত্যেক মাসে যখন স্যালারিটা পাই তখন মানসম্মত একটা স্যালারি মানি ব্যাগে ঢোকে, ওইটা নিয়ে প্রতি মাসেই কাটাইতে হয়। তো এটা হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো এই বাস্তবতা নিয়েই সামনের দিকে আর কি মোটামুটি কায়দায় আগাইতে হবে। সত্য কথা বাত নাই, এটা সবাই জানে যে সত্য কথার কোনো বাত নাই, ঠিক আছে? তো ওই পেশাল ফুট দিয়ে গেলাম, আর কারো বদনামও করলাম, কারো সুনামও করলাম, তবে মোর কোনো বেস্টফ্রেন্ড নেই, ঠিক আছে? এইটা হচ্ছে কথা, মোর কোনো বেস্টফ্রেন্ড নাই, আর কোনো বেস্টফ্রেন্ড লাগবেও না। তোমরা জীবনে অনেক উপকার করছো, ভালো থাকছো তোমরা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।